রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা সাধু পৌলের পালকীয় পত্রগুলি অধ্যয়ন করছি। আজকে আমরা তিতের প্রতি সাধু পৌলের পত্রটি অধ্যয়ন করব। আমরা সাধু তিমথিয় ও তিতের মধ্যে তুলনা করে দেখেছি যে তিমথিয় একজন যুবক, স্পর্শকাতর, প্রেমে ও দয়ায় পূর্ণ, কিন্তু ভীরু পালক ছিলেন। তিত ছিলেন একজন বয়স্ক, পরিপক্ক ও সুস্থির পালক। বিভিন্ন সমস্যা চিহ্নিত করে তার ঈশ্বরীয় সমাধানের ক্ষেত্রে তিত ছিলেন সবথেকে যোগ্য পালক। সাধু পৌল তিমথিয়কে ইফিসে পাঠিয়েছিলেন, কিন্তু তিতকে ক্রীতিতে পাঠিয়েছিলেন, যে জায়গাটা ছিল মণ্ডলী স্থাপন ও দেখাশোনার পক্ষে প্রকৃতই শক্ত জায়গা। প্রথম তিমথিয় এবং তিত পত্র দুইটিকে প্রায় একই বলা যায়, কারণ তাদের মূল বিষয়বস্তু প্রায় এক এবং দুইটি পত্রই মণ্ডলীর শৃঙ্খলা বিষয়ে লেখা হয়েছে। এখন বেশিরভাগ মণ্ডলীতেই সেবাকারীদের জন্য একটা বিশেষ পুস্তক থাকে, যাকে পালক সহচর বলা হয়। এখানেই ওই মণ্ডলীর বিভিন্ন অনুষ্ঠান পালনের রীতিনীতির বিষয়ে লেখা থাকে। এই দুইটি পত্রকেই পালক সহচর বলা যেতে পারে। তিতের প্রতি লেখা সাধু পৌলের পত্রটি প্রথম তিমথিয় পত্রটির মতো প্রায় এক, শুধুমাত্র তিমথিয়ের ক্ষেত্রে সাধু পৌলের যে একান্ত ব্যক্তিগত স্পর্শ ছিল তা তিতের ক্ষেত্রে দেখা যায় না। মনে হয় যেন তিমথিয়ের মতো সাধু পৌলের সঙ্গে তিতের সেই ব্যক্তিগত সম্পর্ক ছিল না, যদিও একটি মহান সম্পর্ক তাদের মধ্যে ছিল। তিত ছিলেন যে কোনো সমস্যাগ্রস্ত পরিস্থিতি সামলানোর জন্য সাধু পৌলের কাছে শ্রেষ্ঠ ব্যক্তি। তিতের প্রতি সাধু পৌলের পত্রে ঈশ্বরীয় দেখাশোনার উপরেই জোর দেওয়া হয়েছে।
এই পত্রে মনে হয় যেন সাধু পৌল বলেছেন, শুধুমাত্র একটা উপায়ই তুমি কৃতিতে মণ্ডলী স্থাপন করতে পারবে তিত, আর তা হল তোমাকে এমন ঈশ্বরভক্ত তত্ত্বাবধায়ক খুঁজতে হবে যারা তাদের জীবনযাপনের মধ্যে দিয়ে ঈশ্বরের মতবাদ অলঙ্কৃত করবে। এই ঈশ্বরভক্তির সঙ্গে মতবাদের অলঙ্করণই হল তিতের প্রতি সাধু পৌলের পত্রের মূল বিষয়। আমরা আগেই দেখেছি যে তিতকে সাধু পৌল যে দায়িত্ব দিয়েছিলেন তা কত কঠিন ছিল। যেহেতু তিতকে এই প্রকৃত কঠিন দায়িত্ব দেওয়া হয়েছিল, আমরা বলতে পারি যে তিত নিশ্চয়ই একজন পরিপক্ক এবং সুস্থির ব্যক্তি ছিলেন, যিনি সন্ধি বা চুক্তি করার বিষয়ে বিশেষ দক্ষ ছিলেন, যিনি কঠিন পরিস্থিতিতে পুনর্মিলনের কাজেও দক্ষ ছিলেন। প্রথম অধ্যায় 5 পদে সাধু পৌল তিতকে বলেছেন, আমি তোমাকে এই কারণে কৃতিতে রাখিয়া আসিয়াছি যেন যাহা যাহা অসম্পূর্ণ তুমি তাহা ঠিক করিয়া দাও, এবং যেমন আমি তোমাকে আদেশ দিয়াছিলাম প্রত্যেক নগরে প্রাচীন দিগকে নিযুক্ত করো। তিতকে সমস্যাগ্রস্ত বিষয়গুলি সমাধান করার নির্দেশ দেওয়া হয়েছিল। করিন্থে সমস্যা ছিল, সেই জন্য তিতকে করিন্থে পাঠানো হয়েছিল। কৃতিতে সমস্যা ছিল, সেই জন্য তাকে সেখানে পাঠানো হয়েছিল। প্রথম অধ্যায় 10 থেকে 12 পদে আপনি এই বিষয়ে দেখবেন যে কৃতিতে এই ধরনের সমস্যাগুলি ছিল। প্রথমত ইহা সেই একই প্রকার সমস্যা ছিল যে ধরনের সমস্যা সাধু পৌলের সামনে গালাতিয়া এবং আরও অন্যান্য জায়গাতেও এসেছিল। সমস্ত পরিবার ঈশ্বরের অনুগ্রহ থেকে দূরে সরে গেছিল, কারণ যিহুদিরা তাদেরকে পরিত্রাণ লাভ করার জন্য সাধু মোশির ব্যবস্থা পালন এবং ত্বকছেদের শিক্ষা দিচ্ছিল। কৃতিতে এমন কিছু মানুষ শিক্ষা দিচ্ছিল যারা সেখানকার বিশ্বাসীদের কাছ থেকে অর্থ আশা করত। এই সমস্ত সমস্যার সমাধানের জন্যেই সাধু পৌল তিতকে কৃতিতে পাঠিয়েছিলেন। তিতের প্রতিপত্রে এমন অনেক অংশই আছে যা প্রথম তিমথিয় পত্রে আমরা দেখেছি, যেমন প্রাচীনদের যোগ্যতা বিষয়ক অংশ। এই অংশগুলি আমরা আর আলোচনা করব না, কিন্তু এখান থেকে কিছু বিশেষ অংশই আলোচনা করব। উদাহরণস্বরূপ আমরা দেখি সাধু পৌল তিতকে বলেছেন, সূচিগণের পক্ষে সকলই সূচি, কিন্তু কলুষিত ও অবিশ্বাসীদের পক্ষে কিছুই সূচি নয়, বরং তাহাদের মন ও সংবেদ উভয়ই কলুষিত হইয়া পড়িয়াছে। তাহারা স্বীকার করে যে ঈশ্বরকে জানে, কিন্তু কার্যে তাহাকে অস্বীকার করে। তারা ঘৃণাস্পদ ও অবাধ্য এবং সমস্ত সৎক্রিয়ার পক্ষে অপ্রামাণিক। সাধু পৌল প্রকৃত কঠিন ভাষায় তিতকে বলেছেন, যে দেখে সৌন্দর্য তার চোখেই আছে, এবং এই রকম আরও আরও অনেক কিছুই। যাদের হৃদয় বিশুদ্ধ তাদের কাছে সকল বিষয় শুদ্ধ, কিন্তু যাদের হৃদয় বিশুদ্ধ নয় তাদের কাছে কোনো বিষয় শুদ্ধ নয়। 2 অধ্যায় 11 থেকে 15 পদে সাধু পৌল প্রকৃতই তিতকে যা বলতে চেয়েছিলেন সে বিষয়ে দেখি তিনি লিখেছেন, কেননা ঈশ্বরের অনুগ্রহ প্রকাশিত হইয়াছে, তাহা সমুদয় মনুষ্যের জন্য পরিত্রাণ আনয়ন করে, তাহা আমাদিগকে শাসন করিতেছে, যেন আমরা ভক্তিহীনতা ও সাংসারিক অভিলাষ সকল অস্বীকার করিয়া সংযত, ধার্মিক ও ভক্তিভাবে এই বর্তমান যুগে জীবনযাপন করি এবং পরমধন্য আশাসিদ্ধির জন্য এবং মহান ঈশ্বর ও আমাদের ত্রাণকর্তা যীশু খ্রিস্টের প্রতাপের প্রকাশ প্রাপ্তির জন্য অপেক্ষা করি। ইনি আমাদের নিমিত্তে আপনাকে প্রদান করিলেন, যেন মূল্য দিয়া আমাদিগকে সমস্ত অধর্ম হইতে মুক্ত করেন এবং আপনার নিমিত্ত নিজস্ব প্রজাবর্গকে সৎক্রিয়াতে উদ্যোগী প্রজাবর্গকে সূচি করেন। তুমি এই সকল কথা বলো এবং সম্পূর্ণ ক্ষমতার সহিত উপদেশ দাও ও অনুযোগ করো, তোমাকে তুচ্ছ করিতে কাহাকেও দিও না। আপনি কখনো কি কোনো মণ্ডলীর নাম এপিফানি শুনেছেন? এই এপিফানি হচ্ছে একটা গ্রিক শব্দ যার অর্থ হল আবির্ভাব। এই তিতের প্রতি সাধু পৌলের পত্রে তিনি যে মণ্ডলীর বর্ণনা করেছেন, এক অর্থে তাকে বলা হয় দুইটি আবির্ভাবের মণ্ডলী। এই অংশে তিনি দুইটি আবির্ভাবের বিষয় বলেছেন এবং বলেছেন যে এই দুইটি আবির্ভাবের মধ্যেই মণ্ডলীর অস্তিত্বের পরিকল্পনা করা হয়েছিল। সাধু পৌল লিখেছেন, ঈশ্বরের অনুগ্রহ প্রকাশিত হইয়াছে, তাহা সমুদায় মনুষ্যের জন্য পরিত্রাণ আনয়ন করে। সাধু পৌল এখানে যীশুখ্রিস্টের প্রথম আগমনের বিষয়ই উল্লেখ করেছিলেন। ঈশ্বর মাংসে মূর্তিমান হয়েছিলেন এবং সমস্ত মনুষ্য যীশুখ্রিস্টের 33 বছরের পার্থিব জীবনের মধ্যে দিয়ে ঈশ্বরের পরিত্রাণ প্রত্যক্ষ করেছিল। সাধু পৌল ইহাকে ঈশ্বরের একটি আবির্ভাব রূপে বর্ণনা করেছেন। ঈশ্বর তার আগমনের মধ্যে দিয়ে মনুষ্য ইতিহাসকে বিভক্ত করেছিলেন। সাধু পৌল আমাদেরকে বলেছেন, ঈশ্বরের অনুগ্রহ আবির্ভূত হয়েছে এবং আমাদের সংযত, ধার্মিক ও ভক্তিভাবে জীবনযাপন করার শিক্ষা দিচ্ছে, বিশেষ করে যখন আমরা ঈশ্বরের আরেকটি আবির্ভাবের প্রতীক্ষা করছি। আমরা যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমনের মধ্যে দিয়ে ঈশ্বরের মহিমান্বিত আবির্ভাবের প্রতীক্ষা করছি। সেই জন্যেই মণ্ডলীকে দুইটি আবির্ভাবের মণ্ডলী বলা যেতে পারে। যীশুখ্রিস্ট যখন এসেছিলেন তখন ঈশ্বরের অনুগ্রহ আমাদের পরিত্রাণ নিয়ে এসেছিল। ইহাই ছিল প্রথম আবির্ভাব। নতুন নিয়মে 318 বার বলা হয়েছে যে ঈশ্বর আবার যীশুখ্রিস্টের মধ্যে দিয়ে আসবেন।
যীশুখ্রিস্ট আবার আসছেন। এই দুইটি আবির্ভাবের মধ্যেই মণ্ডলীর অস্তিত্বের পরিকল্পনা করা হয়েছিল। ঈশ্বরের অনুগ্রহ পরিত্রাণের সঙ্গে আবির্ভূত হয়েছিল এবং যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমনের সঙ্গেই ঈশ্বরের আবার আবির্ভাব ঘটবে। ঈশ্বর জানেন কিভাবে এই দুই আবির্ভাবের মধ্যে মণ্ডলীর অস্তিত্ব প্রকাশিত হবে। এই অংশটি বলে যে এই বর্তমান সময়ে আমাদের সংযত, ধার্মিক ও ভক্তিভাবে জীবনযাপন করা উচিত। সাধু পৌল আমাদেরকে বলেছেন যে ঈশ্বর খ্রিস্টের প্রথম আগমনের সময় যা পরিত্রাণ নিয়ে এসেছিল, যখন আবির্ভূত হয়েছিলেন তিনি আমাদের পুনরুদ্ধার করেছিলেন, কারণ তিনি নিজের জন্য সেই সমস্ত মানুষকে সংশোধন করতে চেয়েছিলেন যারা সৎক্রিয়াতে উদ্যোগী। একজন ব্যক্তি তার সামনের দিকে একটা কাগজ ও পিছনের দিকে একটা কাগজ ঝুলিয়ে রেখেছিলেন। তার বুকের উপরে যে কাগজটা ঝোলানো ছিল তাতে লেখা ছিল, আমি খ্রিস্টের কারণে বোকা, এবং পিছনের দিকে ঝোলানো কাগজটাতে লেখা ছিল, আপনি কার কারণে বোকা? সেই ব্যক্তি একটা সুগভীর উপদেশই দিয়েছিলেন। সাধু পৌলও বলেছেন, আমরাও খ্রিস্টেতে ঈশ্বরের দুইটি আগমনের ঠিক মাঝখানে আছি। ঈশ্বর যখন পরিত্রাণ সাধন করার জন্য আবির্ভূত হয়েছিলেন এবং তিনি যখন আবার সমস্ত বিষয়ের শেষ করার জন্য আসবেন, এই দুয়ের মধ্যবর্তী সময়ে মণ্ডলীর অস্তিত্ব প্রকাশ পাবে। এখানে সাধু পৌল বলেননি যে এই জন্য আমাদের সেই ব্যক্তির মতো বুকের দিকে ও পিঠের দিকে কোনো কিছু লিখে ঝুলিয়ে রাখতে হবে। এখানে তিনি একটা হীরা যেমন মহামূল্যবান, তেমনি মণ্ডলীকেও মহামূল্যবান রূপে বর্ণনা করেছেন। ইহা মহামূল্যবান কারণ এই রকম দ্বিতীয়টা পাওয়া যায় না। ঈশ্বর যখন মণ্ডলী স্থাপন করেছিলেন, তখন আমরা যারা তাঁর মণ্ডলী গড়ে তুলি, আমাদেরকেও সেই রকম মানুষ হতে হবে যাদেরকে তিনি নিজের জন্য সূচি করেছেন ও পুনরুদ্ধার করেছেন। আমাদেরকে তাঁর মতো বিশেষ কোনো একজনে পরিণত হতে হবে। সম্ভবত এতক্ষণে আপনি বুঝতে পেরেছেন যে তিতের পত্রটিকে কেন দুইটি আবির্ভাবের মণ্ডলী বলা হয়। এখন আমি আপনাকে এই পালকীয় পত্রটির আরও একটা সুন্দর নামের বিষয় বলবো। সেই নামটি হল তিনটি আবির্ভাবের মণ্ডলী। খ্রিস্টের প্রথম আগমন এবং দ্বিতীয় আগমনের মাঝে ঈশ্বর আপনার এবং আমার তাঁর মণ্ডলীর মধ্যে দিয়ে আবির্ভূত হয়েছেন। ঈশ্বরের সার্বভৌম দূরদৃষ্টিতে তিনি তিনটি আবির্ভাবের পরিকল্পনাই করেছিলেন। ঈশ্বর আমাকে এবং আপনাকে মনোনীত করেছেন তাঁর কাজের জন্য, এবং সম্ভবত আপনার প্রতিবেশী আপনার মধ্যেই যীশুখ্রিস্টের দেখা পেয়েছেন। আমরা তাঁর রাজদূত, তাঁর প্রতিনিধি। এই পৃথিবীতে আমাদেরকেই যীশুখ্রিস্টের মতো হতে হবে। এই পত্রে সাধু পৌল যে বিষয়টার উপর জোর দিয়েছেন তা হল খ্রিস্টের মণ্ডলী যে সমস্ত বিশেষ মানুষ গড়ে তোলে তাদেরকে অবশ্যই পবিত্র ঈশ্বরীয় জীবনযাপনের জন্য খ্রিস্টের মতবাদকে অলঙ্কৃত করতে হবে। মূল বিষয়টা হল ঈশ্বর আবির্ভূত হয়েছিলেন, ঈশ্বর আবির্ভূত হতে চলেছেন এবং ঈশ্বর প্রত্যেক দিন আমারও আপনার মধ্যে দিয়ে প্রকাশিত হতে চান। আমাদের মধ্যে দিয়ে ঈশ্বরের প্রকাশিত হওয়ার বিষয়টি এইভাবে বর্ণনা করা যায়। আমরা একটা সুসমাচার লিখছি, প্রত্যেক দিন একটা করে অধ্যায় লিখছি আমাদের কাজ ও কথার মধ্যে দিয়ে। আমরা সত্য বা মিথ্যা যাই লিখি, মানুষ তাই পড়ে এবং বলে, তোমার মত অনুযায়ী ইহাই হল সুসমাচার।
এই তৃতীয় আবির্ভাবই হল সেই পরীক্ষা যা সাধু পৌল তিতের সামনে রেখেছিলেন। এই তৃতীয় আবির্ভাব হল সেই যা যীশুখ্রিস্ট প্রকাশ করেছিলেন যখন বলেছিলেন, আমরা হচ্ছি পর্বতের উপরে অবস্থিত শহর যা লুকানো যায় না, এবং আমরা হচ্ছি একটা মোমবাতি দানের উপরে রাখা মোমবাতি, সমগ্র বাড়িকে যা আলোকিত করে। যীশুখ্রিস্ট এই তৃতীয় আবির্ভাবের বিষয়টা বর্ণনা করেছিলেন যখন তিনি বলেছিলেন, আমাদের আলো এত উজ্জ্বল হোক যেন মানুষ আমাদের উত্তম কাজ দেখে আমাদের স্বর্গস্থ পিতার গৌরব করে। তিনি ইহা বর্ণনা করেছিলেন যখন বলেছিলেন, শুধুমাত্র আমরাই এই পৃথিবীর লবণ। তিনি ইহা যোহন 15 অধ্যায়ের মধ্যে দিয়েও বর্ণনা করে বলেছেন, তিনি আমাদেরকে মনোনীত করেছিলেন এবং সঠিক স্থানে রেখেছিলেন যেন আমরা ফল উৎপাদন করতে পারি। যীশুখ্রিস্ট তিনি যে দ্রাক্ষালতা এবং আমরা তার শাখা, এই কথা বলার মধ্যে দিয়েও সেই তৃতীয় আবির্ভাবের বিষয়ে বর্ণনা করেছেন। তিনি দ্রাক্ষালতা রূপে শাখার অন্বেষণ করছেন। তাকে ছাড়া আমরা কিছুই করতে পারি না এবং আমাদেরকে ছাড়া তিনি কিছুই করবেন না। এই তৃতীয় আবির্ভাব বর্ণনা করতে গিয়ে যীশুখ্রিস্ট যোহন 15 অধ্যায়ে সেই সমস্ত কারণের বিষয়ে বলেছেন যে কেন আমাদের ফল উৎপন্ন করতে হবে। আজকের মতো অনুষ্ঠান শেষ করার আগে আমি আপনাকে চিন্তার জন্য কিছু বলতে চাই। আপনার জীবনের জন্য ঈশ্বরের একটা মহান পরিকল্পনা আছে, কারণ তিনি আপনাকে একজন বিশেষ ও ফলোৎপাদক মানুষ হওয়ার জন্য মনোনীত করেছেন। হয়তো আপনি মনে করছেন যে আপনি মনোনীত নন, এবং হয়তো আপনি জানেন যে যীশু খ্রিস্টে ও আপনার জীবনের জন্য তাঁর পরিকল্পনায় আপনি বিশ্বাস করেন না। আর সময় নষ্ট করবেন না, আজকেই পরিত্রাণ গ্রহণ করুন। ঈশ্বরকে বলুন যে আপনি তাকে আপনার মুক্তিদাতা পরিত্রাতা রূপে বিশ্বাস করেছেন এবং আপনি তার বিশেষ মানুষ রূপে তাকে অনুসরণ করতে চান। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। আবার বলছি, Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। নমস্কার।